দলের সম্মানিত নেতৃবৃন্দ জনাব শফিকুল ইসলাম বুলবুল, জনাব এম এ হাফিজ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত নেতৃবৃন্দকে অভিবাদন মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
আমরা সবাই জিয়ার সেনা।
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস মার্চ মানেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্রে থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তারই প্রতিফল পেয়েছি আমরা আজ এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। পঁচিশে রাত পঁচিশে মার্চ রাত্রে, এই কালো রাত্রিতে পাকিস্তানি হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়ে আমাদের বাংলাদেশের উপরে যে নির্মম অত্যাচার নির্যাতন করে হাজার হাজার মা বোনদেরকে মেরে ফেলেছিল, তারই প্রতিদান হিসাবে আজকে আমরা মহান স্বাধীনতা দিবস এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা দিবসে যে সকল শহীদ ভাইয়েরা আত্মত্যাগ করেছে তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই। আমি নিজেও একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমার বড় ভাই হাবিবুল ইসলাম হেলাল বীর মুক্তিযোদ্ধা, আমার মামা বীর মুক্তিযোদ্ধা জনাব আতিকুর রহমান তালুকদার, নাটোর জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার। তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন রণাঙ্গনে যুদ্ধ করেছেন, আমার পরিবারও এই যুদ্ধে শরিক হয়েছিল, সেজন্য আমি নিজে গৌরব বোধ করি। আমরা সবাই এই দিনে শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে এবং নলডাঙ্গা উপজেলা এবং পৌর বিএনপির সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমি এই শহীদ ভাইদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।
সম্মানিত সুধীবৃন্দ, আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানে সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, সম্মানিত অফিসার ইনচার্জ নলডাঙ্গা থানা।
আসসালামু আলাইকুম।